নমস্কার দর্শক, আজ এমন একটা বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো যেটা না জানার কারণে বা সেই বিষয়ের ওপর সম্যক ধারণা বা জ্ঞান না থাকার কারণে ভারতের হাজার হাজার মানুষ জীবনের সবথেকে বড় সঞ্চয় জমি বা বাড়ি হারাচ্ছেন অথবা সেই জমি বা বাড়ি নিয়ে আইনি সমস্যায় ভুগছেন এবং আদালতে আদালতে ঘুরছেন, অথবা Power of Attorney দিয়ে জমি বাড়ি কেনাবেচা কেন ঝুঁকিপূর্ণ আর ভারতীয় আইন এই Power of Attorney সম্পর্কে ঠিক কী বলে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা সহ বোঝাতে চেষ্টা করব নিম্নলিখিত বিষয়গুলো, যেমন Power of Attorney আসলে কি, Power of Attorney R ownership বা মালিকানার মধ্যে পার্থক্য কী বা প্রভেদ কী, Power of Attorney দিয়ে স্থাবর সম্পত্তি অর্থাৎ জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি কেনাবেচা কেন এত ঝুঁকিপূর্ণ, Power of Attorney Act 1882 মানে যে আইন অনুযায়ী ভারতের Power of Attorney ব্যবস্থাটি পরিচালিত হয় সেই আইন Power of Attorney সম্পর্কে কী ধারণা দেয় বা কী বলে, সুপ্রিম কোর্ট এই Power of Attorney সম্পর্কে কী বলেছে, আর সবথেকে গুরুত্বপূর্ণ আপনি কিভাবে নিজেকে এই Power of Attorney জাতীয় যে সমস্যা স্থাবর সম্পত্তি যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদির ক্ষেত্রে হয় তার থেকে নিরাপদে নিজেকে রাখবেন বা রাখার চেষ্টা করবেন বা সেই নিয়ে সতর্ক হবেন। তাই আজকের ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে একটা বিষয় জানিয়ে রাখি, এর আগের ভিডিওতে আমি রেজিস্টার did মানেই কি মালিকানা, মানে রেজিস্টার did আপনার কাছে আছে মানেই কি আপনি বৈধ মালিক আইনের চোখে, সেই নিয়ে বিশদ আলোচনা সহ একটা ভিডিও করেছি। যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে এই ভিডিওর আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে দেখতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকের আলোচনা।
নমস্কার, আমি অর্ধেন্দু মজুমদার, একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ল্যান্ড সার্ভেয়ার বা আমিন, আর আপনারা দেখছেন Bhumi Abhidhan ইউটিউব চ্যানেল। আমি এই চ্যানেলে মূলত জমির নানান ধরনের সমস্যা, তার সমাধান, জমির নানান ধরনের গুরুত্বপূর্ণ আইন, এছাড়া জমি জমা সম্পর্কিত নানান ধরনের গুরুত্বপূর্ণ কাগজ বা নথিপত্র, তাদের গুরুত্ব ইত্যাদি বিষয়ে শিক্ষামূলক আলোচনা সমৃদ্ধ ভিডিও বানিয়ে থাকি। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে দিন, যাতে এই চ্যানেলে আপলোড হওয়া আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান সঠিক সময়ে পেয়ে যেতে পারেন। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে জানাই যে আজকের জমিজমা সম্পর্কিত এই ভিডিওটি খুবই তথ্যনির্ভর এবং উপযোগী হতে চলেছে। তাই আজকের এই জমিজমা সম্পর্কিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন দেরি না করে বা সময় নষ্ট না করে শুরু করি আজকের ভিডিও।
তাহলে চলুন প্রথমে আগে আমরা খুব পরিষ্কার করে বুঝে নিই Power of Attorney বা POA কি। Power of Attorney মানে হলো ক্ষমতার অর্পণ আইনানুগ দলিলের মাধ্যমে। এতে দুটো পক্ষ থাকে, একটা হচ্ছে প্রিন্সিপাল বা মূল মালিক, যিনি মালিকানা সত্ত্ব ভোগ করছেন কোনো স্থাবর সম্পত্তির ওপর, সেটা কোনো জমি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, বাড়ি হতে পারে, তার ওপর তিনি হচ্ছেন প্রিন্সিপাল বা প্রথম পক্ষ। আর দ্বিতীয় পক্ষকে, দ্বিতীয় পক্ষ হলো একজন এজেন্ট বা অ্যাটর্নি, যাকে ওই প্রিন্সিপাল বা মালিকানাভোগী ব্যক্তি কোনো স্থাবর সম্পত্তি, সেই স্থাবর সম্পত্তিটির যে মালিকানার মাধ্যমে যে সমস্ত ক্ষমতা থাকে সেই ক্ষমতার অধিকার অর্পণ করছেন সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে। এই ক্ষমতার অর্পণ তিনি করছেন একটি নির্দিষ্ট আইনানুগ দলিলের মাধ্যমে। এই যে আইনানুগ দলিলের মাধ্যমে একজন প্রিন্সিপাল কোনো স্থাবর সম্পত্তির বা মালিকানা স্বত্বভোগী ব্যক্তি সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে নিজের অপারগতার জন্য সেই স্থাবর সম্পত্তিটির যে সমস্ত মালিকানা সত্ত্বের ক্ষমতা থাকে সেই ক্ষমতার অধিকার কোনো আইনানুগ দলিলের মাধ্যমে অন্য একজন ব্যক্তি বা এজেন্ট বা অ্যাটর্নিকে অর্পণ করছেন, একেই বলা হয় Power of Attorney. এবং এই পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে ওই প্রিন্সিপাল বা মালিকানা স্বত্বভোগী ব্যক্তি ওই স্থাবর সম্পত্তিটির ক্ষেত্রে এই অ্যাটর্নি বা এজেন্টকে তার হয়ে বা তার বকলমে কোনো নির্দিষ্ট কাজ করার ক্ষমতা অর্পণ করেন ওই আইনানুগ দলিলের মাধ্যমে, যেটাকে Power of Attorney দলিল বলা হয়।
কি কি ক্ষমতা? এই ক্ষমতার মধ্যে উদাহরণস্বরূপ বলা যায় ব্যাংকে টাকা তোলা, মামলা পরিচালনা করা, অথবা ভাড়া তোলা, অথবা দলিল রেজিস্ট্রেশনের কাজ করা ইত্যাদি। কিন্তু সব সময় এই ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতেই হবে, সেটা হচ্ছে পিওএ মানে কিন্তু বা Power of Attorney মানে কিন্তু কাজ করার অধিকার, মালিকানা হস্তান্তর কিন্তু নয়। এইখানেই সবাই ভুলটা করে বসে, ভেবে বসে Power of Attorney মানেই মালিকানা হস্তান্তর, সেটা কিন্তু আদপেই নয়, আইন কিন্তু তা বলে না। এবার তাহলে চলুন জেনে নিই বিস্তারিতভাবে Power of Attorney ব্যবস্থাটি যে আইন দ্বারা পরিচালিত হয় সেটি হচ্ছে 1882 সালের ক্ষমতা মোকদ্দমা আইন। এই আইনকে অনেকে 1882 সালের 7 নম্বর আইন বলেও চেনেন। এই আইন 1882 সালের 24শে ফেব্রুয়ারি গেজেট নম্বর 7-এ প্রকাশিত হয়। 1882 সালের 24শে ফেব্রুয়ারি এটি সম্মতিপ্রাপ্ত হয়। 1882 সালের 24শে ফেব্রুয়ারি এটি শুরু হয় এবং কার্যকর হয় 1882 সালের 1 মে থেকে। এবার চলুন আমরা জানতে চেষ্টা করি এই 1882 সালের ক্ষমতা মোকদ্দমা আইন বা 1882 সালের 7 নম্বর আইন অনুযায়ী ভারতে যে Power of Attorney ব্যবস্থাটি পরিচালিত হয়, এই আইন মোতাবেক সেই Power of Attorney আসলে কি, বা এই আইন এই Power of Attorney সম্পর্কে ঠিক কী ধারণা আমাদের দেয়। সংক্ষিপ্ত শিরোনাম। এই আইনকে 1882 সালের পাওয়ার্স অফ অ্যাটর্নি আইন বলা যেতে পারে। স্থানীয় ব্যাপ্তি এবং শুরু। এটি সেই সময় জম্মু কাশ্মীর রাজ্য ব্যতীত সমগ্র ভারতে প্রযোজ্য হয় এবং এটি 1882 সালের 1 মে থেকে সমগ্র ভারতের জন্য কার্যকর করা হয়। এক্ষেত্রে একটা কথা বলতে হবে, যেহেতু এখন 370 ধারা উঠে গেছে, তাই এই আইনটি বর্তমানে সমগ্র ভারতের মতো জম্মু কাশ্মীর রাজ্যেও সমানভাবে প্রযোজ্য। এই আইনের 1-এর ক ধারায় পাওয়ার অফ অ্যাটর্নির সংজ্ঞা পাওয়া যায়। সেটি কি? চলুন এবার আইন অনুযায়ী সেটাও জেনে নিই। ধারা 1-এর ক সংজ্ঞা। এই আইনে Power of Attorney বলতে এমন যে কোনো দলিল অন্তর্ভুক্ত যা একজন নির্দিষ্ট ব্যক্তিকে একটি সম্পাদনকারী ব্যক্তির পক্ষে এবং তার নামে কাজ করার ক্ষমতা দেয়। অর্থাৎ এটি বিশ্লেষণ করলে আমরা Power of Attorney কি সেটা সম্পূর্ণভাবে বুঝে যাব।
এই Power of Attorney সেই ব্যক্তি দিতে পারেন যার একটি স্থাবর সম্পত্তির ওপর, সেটা কোনো জমি হতে পারে, বাড়ি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, এরকম একটি স্থাবর সম্পত্তির ওপর আইনানুগ মালিকানার অধিকার আছে বা মালিকানা সত্ত্ব আছে। তিনি কোনোভাবে হয়তো এই যে স্থাবর সম্পত্তিটির মালিকানা তার রয়েছে, যেটির তিনি মালিক, সেটির যে সমস্ত দেখভালের কাজ সেটি কোনোভাবে করতে অপারগ হয়েছেন। এখন তিনি তার বিশ্বস্ত কোনো ব্যক্তিকে সজ্ঞানে এবং সুস্থ মস্তিষ্কে ওই স্থাবর সম্পত্তিটি, যেটি ধরুন কোনো জমি বা বাড়ি বা ফ্ল্যাট, সেই স্থাবর সম্পত্তিটির যে ক্ষমতা, মালিকানার যে ক্ষমতা, সেটা শর্ত সাপেক্ষে অর্পণ করছেন একটি দলিলের মাধ্যমে। কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে, তিনি কিন্তু মালিকানার অধিকার অর্পণ করছেন না, কিছু ক্ষমতা অর্পণ করছেন, কাজ করার ক্ষমতা। এটাই এই আইনের সংজ্ঞাতে পাওয়া যায়। 2 নম্বর ধারায় কি বলা হচ্ছে? মোকদ্দমার অধীনে মৃত্যুদণ্ড। ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি যদি উপযুক্ত মনে করেন, ক্ষমতাপ্রাপ্ত দাতার কর্তৃত্ব দ্বারা যেখানে সিলমোহর প্রয়োজন হয় সেখানে নিজের নামে স্বাক্ষরে এবং নিজের সিলমোহর সহ যে কোনো দলিল বা কাজ সম্পাদন করতে পারবেন এবং এইভাবে সম্পাদিত প্রতিটি দলিল এবং কাজ আইনত ততটাই কার্যকর হবে যেন তা ক্ষমতাপ্রাপ্ত দাতার নামে স্বাক্ষরে এবং সিলমোহর সহ সম্পাদিত বা সম্পন্ন করা হয়েছে। এই ধারাটি এই আইন কার্যকর হবার আগে বা পরে সম্পাদিত দলিল দ্বারা সৃষ্ট ক্ষমতা মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ সহজ কথায়, কোনো স্থাবর সম্পত্তির ক্ষেত্রে যে কোনো ব্যক্তির যদি মালিকানা সত্ত্ব থাকে এবং তিনি যদি সম্পত্তিটির দেখভাল করতে বা সেই সম্পত্তিটির ক্ষমতা সম্পূর্ণভাবে কোনো কারণবশত ভোগ করতে অপারগ হন, সেই ক্ষেত্রে তিনি তার বিশ্বস্ত কোনো কাউকে দলিল করে সেই ক্ষমতা অর্পণ করেন সজ্ঞানে এবং সুস্থ মস্তিষ্কে। এবার এই যে ওই মালিকানা সত্ত্বভোগী ব্যক্তির দ্বারা এই ক্ষমতা কোনো বিশ্বস্ত ব্যক্তিকে অর্পণ করা হলো, সেই ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি তখন যে সমস্ত দলিল সম্পাদন করবেন বা সেই কাজগুলি করবেন ওই স্থাবর সম্পত্তিটিকে ঘিরে, তখন সেই কাজ আইনের ক্ষেত্রে ওই যে মালিকানা সত্ত্বভোগী যিনি মালিক রয়েছেন, মূল মালিক, তার দ্বারা করা কাজ হিসেবেই আইন বিবেচনা করবে। এই 2 নম্বর ধারাকে বিশ্লেষণ করলে আমরা এটাই বুঝতে পারি, কিন্তু শর্ত সাপেক্ষে।
অর্থাৎ এই ক্ষেত্রে ওই স্থাবর সম্পত্তিটি বিভিন্ন দেখরেখ, স্থাবর সম্পত্তিটির খরচাপাতি, অর্থ প্রদান, এই যে সমস্ত কাজকর্ম, দেখভাল, এগুলো মালিকের বকলমে ওই ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি যিনি Power of Attorney পেলেন তিনি করতে পারবেন। এই আইনের 2 নম্বর ধারা বিশ্লেষণ করলে সোজা কথায় বা মূল কথায় এটাই পাওয়া যায়।
এবার চলুন আমরা দেখে নিই এই 1882 সালের ক্ষমতা মোকদ্দমা আইন অথবা 1882 সালের 7 নম্বর আইনের 3 নম্বর ধারায় আমরা কি পাচ্ছি, বা এই 3 নম্বর ধারাকে বিশ্লেষণ করলে আমরা কি জানতে পারছি। 3 নম্বর ধারায় বলা হয়েছে, মৃত্যুর নোটিশ ইত্যাদি ছাড়াই ক্ষমতা বলে আইনজীবীর মাধ্যমে অর্থ প্রদান। ক্ষমতার অধিকার অনুসারে সরল বিশ্বাসে কোনো অর্থ প্রদান বা কাজ করলে কোনো ব্যক্তি যদি অর্থ প্রদান বা কাজ করার জন্য দায়ী থাকেন, তাহলে তিনি এই কারণে অর্থ প্রদান বা কাজ করার জন্য দায়ী থাকবেন না যে অর্থ প্রদান বা কাজ করার আগে ক্ষমতার দাতা মারা গেছেন অথবা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন বা দেউলিয়া হয়ে পড়েছেন অথবা ক্ষমতাটি বাতিল করেছেন, অথবা যদি অর্থ প্রদান বা কাজ করার সময় ক্ষমতাদাতার মৃত্যু ঘটে অথবা তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন বা দেউলিয়া হয়ে পড়েছেন বা প্রদত্ত ক্ষমতা বাতিল করেছেন। কিন্তু এই ধারাটি প্রদত্ত অর্থের প্রতি আগ্রহী কোনো ব্যক্তির প্রাপকের বিরুদ্ধে কোনো অধিকারকে প্রভাবিত করবে না এবং সেই ব্যক্তি প্রাপকের বিরুদ্ধে একই প্রতিকার পাবেন যেমন তিনি প্রদানকারীর বিরুদ্ধে পেতেন যদি তিনি অর্থ প্রদান না করতেন। এই ধারাটি কেবলমাত্র এই আইন কার্যকর হওয়ার পরে প্রদত্ত বা সম্পাদিত অর্থ প্রদান বা কাজের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ এই ধারাটি বিশ্লেষণ করলে আমরা সোজা কথায় যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে কোনো স্থাবর সম্পত্তি, কোনো জমি, বাড়ি বা ফ্ল্যাটের যিনি মূল মালিক, মানে যিনি মালিকানা সত্ত্ব ভোগ করেন, ধরুন কমলবাবু, তিনি এই স্থাবর সম্পত্তিটির যে সমস্ত কাজ, আর্থিক কাজ বা অন্যান্য যে সমস্ত ক্ষমতা মালিকানা সত্ত্বের ফলে পাওয়া যায় সেটি সম্পাদন করতে অপারগ হচ্ছেন, তখন তিনি তার কোনো একজন বিশ্বস্ত কাউকে সুস্থ মস্তিষ্কে সরল বিশ্বাসে যে ক্ষমতা অর্পণ করছেন এই ধরনের কাজগুলো সম্পাদন করার জন্য তার বকলমে, সেটিকেই বলছে Power of Attorney. এই Power of Attorney দিয়ে সেই সমস্ত কাজ আইনানুগভাবে বৈধ বলে স্বীকৃত বা গণ্য হবে যখন এই ক্ষমতার দাতা মানে ওই মূল মালিক নিজে বেঁচে থাকছেন, অথবা তিনি মানসিকভাবে সুস্থ আছেন, অথবা তিনি ক্ষমতাটি বাতিল করেননি, অথবা তিনি দেউলিয়া হয়ে যাননি। এবার চলুন এটাকে একটু বিশ্লেষণ করে দেখা যাক। ধরুন রামবাবু কোন একটি স্থাবর সম্পত্তি অর্থাৎ কোনো জমি, বাড়ি বা ফ্ল্যাটের মূল মালিক বা মালিকানা স্বত্বভোগী, কিন্তু এই স্থাবর সম্পত্তির যে সমস্ত ক্ষমতা সেটি তিনি সম্পাদন করতে অপারগ, সেটা আর্থিক হতে পারে বা অন্যান্য কোনো ক্ষমতা হতে পারে। তখন তিনি কি করলেন, কমলবাবুকে বিশ্বস্ত মনে করে সুস্থ মস্তিষ্কে এবং সজ্ঞানে Power of Attorney বা ওই জাতীয় কাজকর্ম সম্পাদন করার ক্ষমতা দিলেন। এই সমস্ত কাজকর্ম ওই কমলবাবু Power of Attorney বলে যখন করবেন, তখন তা ততদিন পর্যন্ত আইনানুগভাবে বৈধ থাকবে বা গণ্য হবে বা স্বীকৃত হবে যতদিন পর্যন্ত রামবাবু সুস্থ মস্তিষ্কে জীবিত থাকবেন এবং তিনি কোনো রকমভাবে মানসিক ব্যাধি বা বিকারগ্রস্ত হবেন না, অথবা তার মৃত্যু হবে না, অথবা তিনি ক্ষমতাটি বাতিল করবেন না। কিন্তু তিনি যদি দেখা যায় মারা গেছেন, অথবা মানসিকভাবে ব্যাধি বা কোনো বিকারের শিকার হয়েছেন, অথবা তিনি ক্ষমতাটি বাতিল করে দিয়েছেন, তারপরেও কমলবাবু ওই Power of Attorney ব্যবহার করে ওই জাতীয় কোনো কাজ করলেন, তাহলে সেই জাতীয় কাজ কিন্তু আইনানুগভাবে অবৈধ বা ইল্লিগাল বলে ধরে নেওয়া হবে। মূল কথা হচ্ছে এটা।
বা আজকের ভিডিওতে। তাহলে চলুন ফিরে যাই আমাদের আজকের ভিডিওতে।
এবার চলুন এই Power of Attorney আইন অথবা 1882 সালের ক্ষমতা মোকদ্দমা আইন অথবা 1882 সালের 7 নম্বর আইন অনুযায়ী Power of Attorney সম্পর্কে সেটি কিভাবে তৈরি হবে, এই আইনের 4 নম্বর ধারায় সেগুলি বলা হয়েছে। সেগুলি সম্পর্কে একটু জেনে নিই। মূল দলিল জমা এবং ক্ষমতা অ্যাটর্নি তৈরি। একটি Power of Attorney তৈরিকারী দলিল যার বাস্তবায়ন হলফনামা, সংবিধিবদ্ধ ঘোষণাপত্র বা অন্যান্য পর্যাপ্ত প্রমাণ দ্বারা যাচাই করা হয়, সেই দলিলটি হলফনামা বা ঘোষণাপত্রের সাথে যদি থাকে, সেই স্থানীয় সীমার মধ্যে হাইকোর্ট বা জেলা আদালতে জমা দেওয়া যেতে পারে, যার এখতিয়ারে দলিলটি থাকতে পারে। অর্থাৎ যে সমস্ত দলিল বা ঘোষণাপত্র বা অন্যান্য প্রামাণ্য নথিপত্রের ভিত্তিতে এই Power of Attorney তৈরি হলো, সেইগুলি হাইকোর্ট বা জেলা আদালতে জমা দেওয়া যেতে পারে, যার এখতিয়ারে এই Power of Attorney দলিলটা আছে। 4 নম্বর ধারার খ ধারাতে কি বলা হচ্ছে? এইভাবে জমা দেওয়া দলিলের একটি পৃথক ফাইল রাখা হবে এবং যে কোনো ব্যক্তি সেই ফাইলটি তল্লাশি করতে পারবেন এবং জমা দেওয়া প্রতিটি দলিল পরিদর্শন করতে পারবেন এবং অনুরোধের প্রেক্ষিতে তার কাছে এর একটি প্রত্যয়িত অনুলিপি পৌঁছে দেওয়া হবে। অর্থাৎ এই যে Power of Attorney তৈরি হলো, এটা কিভাবে তৈরি হলো, কোন কোন ডকুমেন্ট বা নথিপত্রের ভিত্তিতে তৈরি হলো, সেই সম্পর্কে যাবতীয় খোঁজ খবর যে কোনো ব্যক্তি নিতে পারবেন এবং তা তিনি যদি অনুরোধ করেন তাহলে এই পাওয়ার অফ অ্যাটর্নির একটা প্রত্যয়িত অনুলিপি তার কাছে পৌঁছে দেওয়া হবে। 4 নম্বর ধারার খ উপধারাতে এটা বলা হচ্ছে। গ উপধারাতে কি বলা হচ্ছে 4 নম্বর ধারার? এইভাবে জমা দেওয়া দলিলের একটি অনুলিপি অফিসে উপস্থাপন করা যেতে পারে এবং এটিকে একটি প্রত্যয়িত অনুলিপি হিসেবে স্ট্যাম্প বা চিহ্নিত করা যেতে পারে এবং যখন এইভাবে স্ট্যাম্প করা বা চিহ্নিত করা হয় তখন এটি একটি প্রত্যয়িত অনুলিপি হয়ে যাবে এবং থাকবে। অর্থাৎ এটা আসল, এই যে প্রত্যয়িত অনুলিপি আপনি পাচ্ছেন স্ট্যাম্প করা বা চিহ্নিত করা, সেটা আসলের মতোই মর্যাদা পাবে। সোজা কথায় এটা বলা হচ্ছে। 4 নম্বর ধারার ঘ উপধারায় কি বলা হচ্ছে? এইভাবে জমা দেওয়া দলিলের একটি প্রত্যয়িত অনুলিপি অতিরিক্ত প্রমাণ ছাড়াই দলিলের বিষয়বস্তু এবং হাইকোর্ট বা জেলা আদালতে সেট জমা দেওয়া যথেষ্ট প্রমাণ হিসেবে বিবেচিত হবে। মানে এই যে কোনো ব্যক্তি প্রত্যয়িত অনুলিপি পেল, হয়তো কোনো মামলা মোকদ্দমা চলছে, তখন তার এই পাওয়ার অফ অ্যাটর্নির একটা প্রত্যয়িত অনুলিপি দরকার পড়লো, তিনি সেটি তুললেন এবং সেটি তিনি কোর্টে জমা দিতে পারবেন এবং সেটা যথেষ্ট প্রমাণ বলে বিবেচিত হবে, মানে আসলের মতো প্রমাণ হিসেবে গ্রাহ্য হবে। এবার 4 নম্বর ধারার উঙ উপধারায় কি বলা হচ্ছে? হাইকোর্ট সময়ে সময়ে এই ধারার উদ্দেশ্য নিয়ম প্রণয়ন করতে পারে এবং রাজ্য সরকারের সম্মতিতে ধারা ক, খ এবং গ এর অধীনে নেওয়া ফি নির্ধারণ করতে পারে। অর্থাৎ এই উঙ উপধারা অনুযায়ী হাইকোর্ট সময়ে সময়ে এই ধারার উদ্দেশ্য বা নিয়ম প্রণয়ন করতে পারে এবং রাজ্য সরকারের সম্মতিতে ধারা ক, খ এবং গ এর অধীনে যে ফি নেওয়া হয় এই পাওয়ার অফ অ্যাটর্নির জন্য সেটা নির্ধারণ করতে পারে। এবার চ উপধারায় কি বলা হচ্ছে? এই ধারাটি এই আইন কার্যকর হওয়ার আগে বা পরে সম্পাদিত পাওয়ার অফ অ্যাটর্নি তৈরির দলিলের ক্ষেত্রে প্রযোজ্য। এবার 5 নম্বর ধারায় এই আইনের কি বলা হচ্ছে? বিবাহিত মহিলাদের মোকদ্দমা পরায়ণতা।
এই আইনের মাধ্যমে একজন পূর্ণবয়স্ক বিবাহিত মহিলার, যেন তিনি অবিবাহিত, একটি অবিধানিক দলিলের মাধ্যমে উইলবিহীন দলিল সম্পাদনের জন্য অথবা তিনি নিজে সম্পাদন করতে পারেন এমন অন্য কোনো কাজ করার উদ্দেশ্যে তার পক্ষে একজন আইনজীবী নিয়োগ করার ক্ষমতা থাকবে এবং এই আইনের ক্ষমতা অ্যাটর্নি সৃষ্টিকারী দলিল সম্পর্কিত বিধানগুলিতে প্রযোজ্য হবে। এই ধারাটি কেবলমাত্র এই আইন কার্যকর হওয়ার পর সম্পাদিত দলিলের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ বলা হচ্ছে সোজা কথায়, বিবাহিত মহিলা যেন তিনি অবিবাহিত, সেইভাবেই এই যে Power of Attorney তৈরি হলো, তাকে সেই সমস্ত পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষেত্রে যদি কখনো মামলা মোকদ্দমা হয় তখন তিনি আইনজীবী নিয়োগ করতে পারবেন। এটাই সোজা কথাই বলা হচ্ছে। তাহলে এই ছিল এই যে Power of Attorney আইন বা 1882 সালের ক্ষমতা মোকদ্দমা আইন অথবা 1882 সালের 7 নম্বর আইন, তার মূল বৈশিষ্ট্য বা মূল স্বরূপ এবং বিস্তারিত বিবরণ। এবার তাহলে চলুন জেনে নিই সুপ্রিম কোর্ট এই Power of Attorney সম্পর্কে তার রায়ে কি বলেছে। 2011 সালের Suraj Lamp and Industries Private Limited R state of হরিয়ানার এগেনস্টে যে কেস চলেছিল, তাতে আমরা দেখেছি সুপ্রিম কোর্ট তার রায়ে বা ভার্ডিক্টে স্পষ্ট বলেছে, power of attorney, agreement to sell বা উইল এইসব দিয়ে সম্পত্তির মালিকানা কখনো হস্তান্তর করা যায় না বা সেটা হয় না। সুপ্রিম কোর্ট আরও বলেছে এই ধরনের জিপিএ অর্থাৎ power of attorney, agreement to sell অথবা উইল এসব দিয়ে স্থাবর সম্পত্তির কেনাবেচা আইনত অবৈধ। এগুলো শুধু কিছু সীমিত পরিসরে প্রশাসনিক কাজেই ব্যবহার করা যেতে পারে। আর সুপ্রিম কোর্টের রায় যে গোটা ভারতের জন্য সমানভাবে প্রযোজ্য, সেটা হয়তো কাউকে বলে দিতে হবে না। তাহলে এবার মনে প্রশ্ন আসে যে Power of Attorney যেটা তৈরি হচ্ছে আইন অনুযায়ী সেটা কখন বৈধ, বা এই যে Power of Attorney একটা আইনানুগ দলিল, এটা কি একেবারেই অকার্যকর? এই প্রশ্নের উত্তরে বলা যায় যে না, সব ক্ষেত্রে তা নয়। Power of Attorney তখনই বৈধ যখন প্রিন্সিপাল জীবিত, অর্থাৎ কোনো স্থাবর সম্পত্তির, অর্থাৎ কোনো জমি, বাড়ি বা ফ্ল্যাটের মূল মালিকানা সত্ত্ব যে ব্যক্তির আছে তাকেই প্রিন্সিপাল বলা হয়, তিনি জীবিত, কাজ সীমিত এবং সেল did প্রিন্সিপালের নামেই রেজিস্টার হচ্ছে। অ্যাটর্নি শুধু সেই প্রিন্সিপালের প্রতিনিধি হিসেবে সেই কার্য সম্পাদন করছেন, সেই ক্ষেত্রে Power of Attorney কিন্তু বৈধ হয়। অথবা আরও কিছু ক্ষেত্র আছে, সেটা হচ্ছে যে ওই যে প্রিন্সিপাল বা যিনি মূল মালিকানা সত্ত্ব ভোগ করছেন সেই ব্যক্তি যদি মারা না যান, যদি তার মানসিক বিকার না দেখা দেয়, অথবা তিনি যদি এই Power of Attorney বাতিল না করে দেন, সেই ক্ষেত্রে তখন কিন্তু Power of Attorney বৈধ। এবং সেই পাওয়ার অফ অ্যাটর্নিতে যে সমস্ত ক্ষমতা লিপিবদ্ধ করা আছে সেই সমস্ত ক্ষেত্রেই Power of Attorney বৈধ আইনানুগভাবে। এবার আপনি কি করে নিজেকে এই যে Power of Attorney জাতীয় এত সমস্যা, এত কিছু বিচার, এর থেকে নিজেকে সুরক্ষিত রাখবেন? কারণ আপনি যখন একটা জমি বা বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, সেটা কিনবেন সারা জীবনের জন্য। কাজেই আপনি চাইবেন না যে তা নিয়ে কোনো ঝামেলা হোক। তাই কিভাবে এই Power of Attorney সংক্রান্ত ঝামেলা থেকে নিজেকে নিরাপদ রাখবেন, চলুন এবার সেটা জানানো যাক। জমি বা বাড়ি কেনার সময় সব সময় রেজিস্টার্ড সেল did করতে হবে আপনাকে। মানে যখনই আপনি কোনো জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, সেটা কিনবেন কিন্তু রেজিস্টার্ড সেল ডিডের মাধ্যমে। শুধুমাত্র Power of Attorney দেখেই টাকা দেওয়া যাবে না। যদি Power of Attorney দিয়ে আপনাকে একান্তই কোনো জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনতেই হয়, সেই ক্ষেত্রে সেই যে ব্যক্তি যিনি Power of Attorney দিচ্ছেন কোনো অ্যাটর্নিকে বা কোনো এজেন্টকে, তিনি জীবিত আছেন কিনা সেটা আপনাকে অবশ্যই যাচাই করে নিতেই হবে। এছাড়াও আপনি যদি কোনোভাবে ধন্দে পড়েন বা কোনো বিষয় নিয়ে আপনি কনফিউজড হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়ে সম্যক যার ধারণা আছে সেই রকম কোনো আইনজীবীর কাছে গিয়ে পরামর্শ নিতে হবে যে কি করা যায়। স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ছাড়া কোনো রকম ডিল কিন্তু করা যাবে না। সেই রকম যদি কোনো ডিল হয়, সেটা কিন্তু বাতিল হয়ে যাবার ভীষণ ঝুঁকি থাকে, অথবা এই যে ডিল, স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ছাড়া যদি কোনো ডিল হয়, সেটা কিন্তু আইনানুগভাবে অবৈধ ডিল। তাই এই সমস্ত ডিল কিন্তু করা একদম যাবে না। জমি বা বাড়ির ক্ষেত্রে শর্টকাট মানেই কিন্তু ভবিষ্যতের বড় বিপদ বা ঝুঁকি। কাজেই সেটা যাতে না থাকে, তাই যখনই আপনি কোনো জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, সব সময় আপনাকে সতর্ক থাকতে হবে, যাতে করে ভবিষ্যতের আইনি বিপদ বা যে কোনো রকম ঝামেলা এর থেকে আপনি নিরাপদে থাকতে পারেন। আজকের এই ভিডিওটি যদি উপকারে আসে, তাহলে অবশ্যই একটা লাইক করুন, এবং এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানান। কমেন্টে আপনারা এটাও জানাতে পারেন যে পরবর্তী ভিডিও আপনারা কিসের ওপর চাইছেন। আমি চেষ্টা করব আমার সামর্থ্য অনুযায়ী সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরার বা প্রস্তুত করার। আর হ্যাঁ, আজকের এই ভিডিও সম্পর্কে বা আজকের এই Power of Attorney সম্পর্কে আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্টের মাধ্যমে এই ভিডিওতে করতেই পারেন। আমি আমার সাধ্যমতো আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা চান যে আমি এই Power of Attorney-র ওপর একটা কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার টাইপের সেশন করি, সেটাও বলতে পারেন কমেন্টে। আমি চেষ্টা করব সেটা করার, আপনাদের মনে যে প্রশ্ন থাকবে সেগুলো নেবার এবং তার উত্তর দেবার আমার সাধ্য মতো।
আজকের ভিডিও এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি এইরকমই একটি ভিডিও সাথে নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bhumi Abhidhan। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।